বলি তো, ওর মা তো দেখতে পারে না, দেখি বাড়ি গিয়ে দেখি, দিয়ে একটু কথা বলি।
হ্যাঁ বসো।
আর বড় মেয়ে কই? তারপরে কথাটা বলি।
আমি কি করে বলবো তোমার বড় মেয়ে ময় কই মানে কাজ করছে, আমি কি করে কাজ করবো?
বড় মেয়েটাকে প্রতিদিন তো কাজ করা, কোনো কোনো কিছু খেতে দিয়েছো?
ঘরে খাবার কোথায় যে খাবো? আমিও তো খাইনি, ছোট মেয়েটাকে শুধু খাইয়েছি।
ঠিক আছে, তাহলে আমি দেখছি আইসি কোথায়, আমি ওখানটায় খাওয়াবো ওকে সব কিছু। তাহলে আমি দেখছি।
আমি মায়ের কাছে যাব, খুব খিদে পেয়েছে, আমার মাকে কিছু খাবার চাইবো।
আইসি আইসি,
কি বলছো বাবা?
ও আসে সত্যি মেয়েটাকে কত আদর করছে, এই মেয়েকে মেয়েটা তো কখনো দেখি না আদর করতে।
ঘরে খাবার আছে? তা থাকলে আমার মেয়েকে দাও, একটু খাওয়াবো।
দেখো জানি না হাঁড়িতে আছে কি।
তুই এখানে বস, ঠিক আছে? আমি কিছু দেখে আছি কিনা। এটা তো কিছুই নাই, এইটাতেও নাই। মেয়েকে খাওয়াবো কি?
আমি তো আগেই বললাম, আমার কথা বিশ্বাস হলো?
কে বাইরে চলে গেলাম, দুই মেয়েকে দেখে দেখো।
আমি সব দেখে রাখবো, আমি দুই মেয়েকে দেখে রাখবো।
বাবা তুমি চলে যাবে, আমার কি হবে?
আরে মা কাঁদিস না, আমি তোর জন্যই তো বাইরে যাচ্ছি। মা কাঁদিস না মা।
বাবা তুমি কবে আসবে?
জানি না রে মা কখন কবে আসবো। যেখানে থাকি আমি তোর কথাই ভাববো। তুই সাবধানে থাকিস মা, কোথাও যাবি না মা,
ঠিক আছে বাবা, তুমি চলে যাচ্ছ।
কাঁদিস না মা। তাহলে আমি যাচ্ছি, ট্রেনে আমার সময় হয়ে গেল।
এই নাও বাবা। ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ
চল তোর বাবাকে আগে দিয়ে আসি, চলো।
যাও, আমি আমি গেলাম, ট্রেনে সময় হয়ে গেছে, সাবধানে থাকো।
তোকে তো সব জিনিসে তোর বাবাকে আনতে বললাম, সেই সতীনের মেয়েটাকে দেখি কি করছে।
সকাল থেকে কাজই করে যাচ্ছি, মা আমাকে খেতেও দিল না, স্কুলেও যেতে দিল না। আমার পড়ার কি শখ, আমি পড়ে বড় হতে চাই।
এই সতীনের মেয়ে, এখনো কাজ হলো না তোর? কখন রান্নাটা করবি কখন তুই?
এই তো মা হয়ে গেছে, সকাল থেকেই তো কাজ করছি, আস্তে চুস্তে করছি।
বুঝতে না, আমার মেয়ের খিদে পেয়েছে।
যাচ্ছি মা যাচ্ছি, আর বলো না। বাবা
শোনা আমার বাবাটা, তোর মেয়ের ব্যবস্থা আমি করছি।
বাবা দেবে, দিদিকে দেবে না?
না, তুই আমার মেয়ে, তোকে দেবো, ওকে কিসের জন্য দিয়ে যাবো?
তুমি দিদিকে মারো, বাবাকে সব কথা খুলে বলছি আমি।
দেখবি তোকে মারবো। বাপের মতন শুধু দিদি দিদি করে।
তো খুব খিদে পেয়েছে, যাই মাকে চাইগা।
রুটি আর মাংসটা কি স্বাদ, পুরো রুটিটা রেখে দিই, সতীনের মেয়েকে দেবো।
আমাকে পোড়া রুটি দিয়েছো, আমি পোড়া রুটি খাবো না।
রুটি করতে কি কষ্ট হয় না? এমনি এমনি কি খাবার জুটে?
বাবা তো প্রতি মাসে মাসে টাকা পাঠায়, তা তুমি আমাকে একটু ভালো করে খেতে দিতে পারো না।
আমার মুখে মুখে তর্ক, বেরো ওখান থেকে, বাড়ি থেকে বেরো, বেরো, বেরো,
মা লাগছে, মা লাগছে,
যা, তুই যা ওখান থেকে, যা।
মা লাগছে, মা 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 লাগছে,
তুই ফটো তুলিস না। এতদিন তো তাড়াতে পারিনি, তোর বাপ ছিল বলে, এবার আমি তোকে তাড়াবো। চ,
মা লাগছে, মা লাগছে।
বেরো ওখান থেকে। ওটা বিদায় হলো, বাজলাম। এবার শান্তি করে দুটো খাই।
মা তো আমাকে তাড়িয়ে দিল, এবারে আমি কোথায় যাব, কি খাবো?